অস্ট্রেলিয়াকে হারিয়েছে জিম্বাবুয়ে। অস্ট্রেলিয়াকে তেইশ রানের ব্যবধানে হারিয়েছে জিম্বাবুয়ে এবং এই ম্যাচে কিন্তু জিম্বাবুয়ে অসাধারণ পারফরমেন্স করেছে ব্যাটিংয়ে তেমন বোলিংয়ে। ব্যাটিংয়ে প্রথমে জিম্বাবুয়ে ব্যাটিং করতে নেমে একশো সত্তর রানের টার্গেট দেয়, মাত্র দুই উইকেট হারিয়ে তারা একশো উনসত্তর রান সংগ্রহ করে, যার ফলে অস্ট্রেলিয়ার টার্গেট পড়ে একশো সত্তর রান। যে রানটা তেমন বেশি না, টি টোয়েন্টি হিসাবে এটা একটা স্ট্যান্ডার্ড মানের একটা রান, এত খারাপও না আবার ভালোও না। আর যদিও বিপক্ষ দলটা হচ্ছে অস্ট্রেলিয়া, সেক্ষেত্রে হিসাব কিতাব হচ্ছে ভিন্ন ব্যাপার। তবে জিম্বাবুয়ের বলাররা কিন্তু সেই <clears throat> মোড়টা ঘুরিয়ে দিয়েছেন, তারা অস্ট্রেলিয়াকে ওই সুযোগ নিতে দেননি এবং ম্যাচটা তাদের নিজেদের দখলে রেখেছে। তো আমরা এখন স্কোর বোর্ডটা দেখব। এখানে আমরা দেখতে পাচ্ছি জিম্বাবুয়ে প্রথমে দুই বিশ ওভারে, নির্ধারিত বিশ ওভারে দুই উইকেট হারিয়ে হচ্ছে একশো উনসত্তর রান করে। তারপরে অস্ট্রেলিয়া কিন্তু জবাবে একশো ছিচল্লিশ রানে অল আউট হয়ে যায় তিন বল বাকি থাকতেই। এবং মুজারাবানি অসাধারণ বল করে, যার ফলে তিনি ম্যান অফ the match হন। তারপর আমি স্কোর বোর্ডটা দেখি। প্রথমে জিম্বাবুয়ে ব্রেইন ব্যারনেট ছাপ্পা ছাপ্পান্ন বলে চৌষট্টি রান করে এবং পরের ব্যাটিং তিনি একুশ বলে পঁয়ত্রিশ রান এবং রায়ান বার্ল তিরিশ বলে পঁয়ত্রিশ রান, সিকান্দার রাজা সিকান্দার রাজা তেরো বলে পঁচিশ রান। জিম্বাবুয়ে কিন্তু প্লেয়ার উইকেট দেয়নি, কিন্তু মোটামুটি ভালো একটা রান করেছেন এবং তাদের অনেকগুলো উইকেট কিন্তু বাকি থেকে গেছে। এখন আমরা অস্ট্রেলিয়ার বোলিং সাইড যদি দেখি, মোটামুটি সবাই ইকোনমিক দশ করে ছয় করে। মার্কাস স্টোনিস মোটামুটি ভালো বল করেছেন এবং ম্যাক্সওয়েল ম্যাক্সওয়েল এক ওভারে চোদ্দো রান দিয়েছেন, একটু বেশি। হচ্ছে ম্যাথিউ আট করে দিয়েছেন। তারপরে তারপরে আচ্ছা ক্যামেরন গ্রিন এক ওভার এক বল করে এক উইকেট নিয়ে কত দিয়েছেন, ছয় রান দিয়েছেন, মোটামুটি ভালো বল করেছেন। এখন অস্ট্রেলিয়ার স্কোর ব্যাটিং স্কোরটা যদি দেখি, অস্ট্রেলিয়া উনিশ ওভার তিন বলে একশো ছিচল্লিশ রান, একশো ছিচল্লিশ রান করে অল আউট হয়ে যায়। এবং জস ইংলিশ এবং <clears throat> Travis head কিন্তু ভালোভাবে মানিয়ে নিতে পারেনি।
তার উইকেট পড়ে যায়। তারপরে ক্যামরি ক্যামেরন গ্রিন এবং টিম ডেভিডও কিন্তু আসলে ডাক মারে। তারাও দুই বল খায় দুজনে, কিন্তু কোনো রান করতে পারেনি। তারপর ম্যাক্সওয়েল, গ্লেন ম্যাক্সওয়েল এবং ম্যাট রেনশো, এই দুইজন কিন্তু ম্যাচটা ধরার চেষ্টা করে, কিন্তু যখন তারা মোটামুটি পিচে একটু সেট হয় তখন কিন্তু গ্লেন ম্যাক্সওয়েল আর টিকে থাকতে পারেনি, আউট হয়ে প্যাভিলিয়নে ফিরে যায়। এবং ম্যাট রেনশাও কিন্তু অনেক চেষ্টা করেছে, কিন্তু শেষ পর্যন্ত তিনিও আসলে ব্যর্থ হয়েছেন। তারপর আর কি, তারপর আর কেউ তেমন একটা সুবিধা করতে পারেনি, যার ফলে জিম্বাবুয়ে কিন্তু ম্যাচ জিতে যায়। এবং <clears throat> যেই ব্যাপারটা, মুজারাবানি কিন্তু অসাধারণ বল করেছেন, দেখতে পাচ্ছেন চার ওভার করে মাত্র সতেরো রানের সতেরো রান খরচ করে চারটি উইকেট, এবং প্রতিটা উইকেটই কিন্তু ছিল গুরুত্বপূর্ণ উইকেটগুলো মুজারাবানি আছে শিকার করে। এবং মুজারাবানি ছাড়াও তারা তাদের অন্যান্য বলাররাও খুব ভালো বল করে এবং ফলে কিন্তু তারা ম্যাচটি জিততে পারে। এবং অস্ট্রেলিয়ার মতো দলকে হারানো কিন্তু সহজ ব্যাপার না। এই জয়টি অবশ্যই জিম্বাবুয়ের জিম্বাবুয়ের একটা ঐতিহাসিক জয় হিসাবে থাকবে, অস্ট্রেলিয়ার মতো দলকে এভাবে হারানো। তারপরে আমরা দেখছি যে ভালো একটা পারফরমেন্স করে মুজারাবানি কিন্তু তিনি ম্যান অফ the match নির্বাচিত হয়েছেন, প্লেয়ার অফ the match নির্বাচিত হয়েছেন এবং সেটি তিনি এটা ডিজার্ভ করেন, কারণ এই ম্যাচটিতে তার অবদানটা কিন্তু অনেক ছিল এবং সেজন্যই তিনি প্লেয়ার অফ the match নির্বাচিত হয়েছেন।